অল্প বয়সে যদি কারো শিশু বিবাহ হয় তাহলে তার শারীরিক শারীরিক এবং মানসিকভাবে সে তো সুস্থ মানে পরিপূর্ণ মানে মানে বেড়ে উঠেনি, তার তার আগেই তার হচ্ছে বিয়ে দেওয়া হচ্ছে। সো এখানে অনেক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। তো এখন এর জন্য মানে সবাইকে মানে তার পারিবারিক একটা পারিবারিক শিক্ষা বিশেষ দরকার যে তাকে যেন আঠারো বছরের আগে বিয়ে দেওয়া না হয়। শিশু মানে বিবাহের ফলে অনেক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, যেমন অল্প বয়স একটা একজন মেয়ে একজন তার পরিপূর্ণ তার মানে সে গর্ভ গর্ভধারণ করার জন্য একদম তার সব অঙ্গ প্রত্যঙ্গ যে গর্ভধারণ করার যে যে গর্ভকালীন সময় যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে বা তার যে শারীরিক পরিবর্তন, এটা হতে অ্যাটলিস্ট আঠারো বছর পর্যন্ত সময় লাগে। কিন্তু যদি তাকে বিয়ে দেওয়া হয় এবং গর্ভধারণ করে তার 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 অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। যেমন এক নাম্বার তার অপুষ্টিতে ভুগবে এবং তার হচ্ছে গর্ভকালীন সময় খিঁচুনি হতে পারে, তার হচ্ছে অতিরিক্ত গর্ভকালীন সময় অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে এবং সে হচ্ছে এবং মৃত সন্তান প্রসব করতে পারে এবং এবং তার হচ্ছে সে যদি এরকম ওই এই অল্প বয়সে যদি গর্ভধারণ করে তার বাচ্চাটা অপুষ্টিতে ভুগতে পারে, একদম কম ওজন সম্পন্ন বাচ্চা জন্মগ্রহণ হতে পারে।